হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। সোমবারের একটা নতুন ব্লগে Jaya's life style-এ তোমাদের সকলকে স্বাগত জানিয়ে এখন বাজে ডট 6টা। এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে ব্লগটা স্টার্ট করছি। দেখতে থাকো, সঙ্গে থেকো, পাশে থেকো, আর ব্লগটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমার কাজের যে থাকেন আর কি বাড়ির কাজের লোক, তিনি তো ছুটি নিয়েছেন, 1-2 মাস হয়তো আসবেনই না। আর 4-5 দিন হয়েই গেছে অলরেডি উনি আসছেন না। তো সবাই মিলে বাড়ির কাজকর্ম করা হচ্ছে। বরমশাই বড় ঘর কোনো দিন আমাকে পরিষ্কার করে দেয়, আবার আর শ্বশুরমশাই উঠোনের দিকটা দেখেন, আর আমি রান্নাঘর মোছা, ঝাড়া, পুজোর বাসন মাজা, আর কি রান্নাঘরের সমস্ত বাসন মাজা, ঘর মোছা এগুলো করি। আর এইদিকে 5টার দিকে পুরো উঠেছে কিন্তু, কারণ 5টায় না উঠলে আমি সমস্ত কাজ 7:30টার মধ্যে করে উঠতে পারি না। আর আজকে যেহেতু সোমবার, আমি শ্রাবণের সোমবারগুলো করি, আমি কিন্তু উপোস থেকে করি না। আমি যেহেতু অসুস্থ, আমার শারীরিক নানান রকম সমস্যা আছে, আমি কিন্তু নিরামিষ খেয়েই হলো আমার শ্রাবণ মাসের সোমবারগুলো পালন করি। তো আজকে অবশেষে দ্বিতীয় সোমবারটা পালন করা হচ্ছে কিন্তু। আর আমি তো নিরামিষ খাই, ওই জন্য বাড়ির সবাই ও নিরামিষ খায়। আর ওদের হলো পরে একটু ডিম সেদ্ধ বা ভাজা করে দেওয়া হয়। তো আমার নিরামিষটা রান্না করা হয়ে গেলে তরকারি ভাত এক সাইডে রেখে তারপরে ওদের ডিম অমলেট করে দেবো। আর ওদিকে তরকারিটা বসিয়ে তারপরে রান্নাঘরটা মুছে নেব। আর যেমন বলা তেমন কাজ, তরকারিটা বসিয়ে রান্নাঘরটা মুছে নিচ্ছি। আর বাসনগুলো মেজেও নিয়েছি যথারীতি। ও তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো ওদিকে সমস্ত কাজ হয়ে গেছে, আর এদিকে বড় ঘরটা কিন্তু আগে মোছা হয়ে গেছিলো। আর স্নান করে যথারীতি চলে এসেছি, এসে দেখি সোনাবাবু বই পড়ছে। আর বললাম না ওদেরকে ডিম ভাজা করে দেবো, তো অবশেষে ডিম ভাজা করে অর্ধেক ওকে স্কুলে দিয়েছি আর অর্ধেক ওকে বাড়ির জন্য রেখে দিয়েছি। আর তারপরে চলে এসেছি হলো ঠাকুর ঘরে। আর আমার কপালটা এমনই খারাপ যে জানো তো, অন্যদিন ধুতরা ফুল পেয়েছিলাম আগের বুধবারে, কিন্তু আজকে একটা কুড়িও নেই গাছে। তো এখন আমি কোথায় বেরোবো? আর আমার বাড়ির পাশেও নয় বাজার, ওই যেতে হলো মিনিট 15-20 তো লাগবেই, কাকে বলবো? তো যাই হোক, বেলপাতা তো শিব ঠাকুরের একদম প্রিয় জিনিস, তো বেলপাতা দিয়ে তাকে আমি অর্পণ করে সেবাটা দেওয়ার চেষ্টা করছি। আর ঘি মধু দিয়ে গঙ্গার জল দিয়ে তাকে আমি কি তার জল ঢেলে নিয়েছি। তারপরে ভালো জল দিয়ে পরিষ্কার করে নিয়ে চন্দন মাখিয়ে বেলপাতাটা অর্পণ করলাম। 3টে 5টা 7টা যে যেভাবে পারে সেইভাবে দেয়। আমি 3টে তার লিঙ্গে আর কি বেলপাতা ধারণ করি। আর তো শিব ঠাকুরকে সাদা ফুল দেওয়াই যায়, জবা ফুলও আমি দিতে দেখেছি বাবা লোকনাথের মন্দিরে, ওই জন্য কোনো ফুল পাইনি যেহেতু। আর নীলকণ্ঠ ফুলও নেই গাছে একটাও, সে কী বলবো, কপালটা এতই খারাপ।
তো আর কিছু করার নেই। আর আজকে ঘরে বাতাসাটাও ছিল না, ওই জন্য কাউকে আনতে বলিনি। তো অবশেষে 3 রকম ফল দিয়ে আমি সেবা দিয়ে নিচ্ছি সকালবেলা। আর 7:30টার মধ্যে আমার সমস্ত কাজ কমপ্লিট করতে হয়, কারণ আমি আবার ছেলে মেয়ে দুটো বাচ্চাকে পড়াই, ওদেরকে পড়াতে হয়। আমার বাচ্চাটা আবার স্কুলে যায়, ওর খাওয়ানো, স্নান করানো সব কিছুর ব্যাপার আছে। আর এই ধূপটা পুরো ধুনোর গন্ধে ভরপুর হয়ে যায়। আর আজকে ভাবলাম সোমবার, দ্বিতীয় সোমবার পালন করছি, তো ওই কারণে ধোয়াটা দিই। বাবাকে একটু সন্তুষ্ট করার আমরা চেষ্টা করি যে যেভাবে পারি। তো বলে না, নেই মামার থেকে কানা মামা ভালো। আজকে ফুল সব কিছু পাইনি, মনটাও আমার খারাপ। তো কী করবো, কিচ্ছু করার নেই। আর তো অবশেষে আমি পুজো দিয়ে না চিড়ে যে ভোগটা দিই, চিড়ে ভোগ আর তুলসী পাতাটা আমি মুখে দিই। কারণ হলো আমি না খেয়ে তো প্রত্যেক দিন পুজো দিই, আর খেয়ে কোনো দিনও পুজো দিই না, শরীর অসুস্থ থাকলেও এমন একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। বলে না, মানুষ হলো অভ্যাসের দাস, এছাড়া আর কিছুই নয়। তো এইদিকে সোনা বাবার ঘাড়টা প্রচণ্ড কালো হয়ে গেছে, এত ঘামে না, ওই জন্য কোলগেট, লেবুর রস এইগুলো মিক্সড করে একটু চিনি ভালো করে ফেটিয়ে ওর ঘাড়টা একটু ম্যাসাজ করে দিচ্ছি। এটা অনেক দিন দিতে হবে, একদিনে উঠবে না। এমনি ফর্সা কিন্তু ঘাড়টা কালো। আমার মনে হয় যতটুকু সম্ভব ওর ঘাড়টা একটু লেন্থে ছোট, কারণ লেন্থে একটু বড় হয়, ঘামটা বসে যায়, ওই কারণে হয়তো নোংরাটা বসে যাচ্ছে, আমি যেটা আইডিয়া করি। তো সোনা বাবাকে স্কুলে ওইদিকে পাঠিয়ে দিয়েছি আর বাচ্চাদেরকেও পড়িয়ে নিয়েছি। তারপরে এখন বাজে 9:30 মতো। তো দেখো এখন খেতে বসেছি। আর ওয়েটটা এত পরিমাণে বেড়ে যাচ্ছে, তো কি বলবো, ওই জন্য ভাতটাও পরিমাণে কম নিয়ে নিয়েছি। আর ওদেরকে তো ডিম ভাজা করে দিয়েছি, ওরা ওদের মতো নিয়ে নেবে। আর আমি নিরামিষ যেদিন খাই না, আমার আষ্টে ঘাঁটতে গেলে প্রচণ্ড রাগ হয়, রেগে একেবারে অস্থির হয়ে যায়। তো এদিকে অবশেষে খেয়ে নিচ্ছি নিরামিষ। আজকে কী রান্না হয়েছিল জানো তো? মুগ ডাল দিয়ে চাল কুমড়ো দিয়ে। চাল কুমড়োটা এতটা কচি ছিল, মনে হচ্ছে কি লাউ ডাল বা পেঁপের ডাল রান্না করেছি। আর এত সকালবেলা উঠি বলেই না সমস্ত কাজ আমি সময়ের মধ্যে করতে পারি। আর সংসারের তো কাজ কম নয়, হয়তো ঘরবাড়ি ঝাড় দেওয়া, ঘরবাড়ি মোছা, রান্নাঘর ঝাড় দেওয়া, রান্নাঘর মোছা। আর আমার রান্নাঘরটা কিন্তু অনেক বড়, একটা বড় ঘরের সমান। তো সকাল সকাল উঠি বলেই হয়তো সমস্ত কাজ আমি 10টার মধ্যে কমপ্লিট করতে পারি। এমনি তো 7:30টার মধ্যে হয়ে যায়। আর যে টুকটাক কাজ থেকে যায়, যেমন এই যে টাইমের জল ভরা, তারপরে হলো কিছু যদি হলো জামা কাপড় পরিষ্কার পরিচ্ছন্ন কাজ থাকে সেগুলো তো সকালবেলা করে নিই, এক্সট্রা কিছু যদি থাকে সেগুলো মেশিনে পরে দিয়ে নিই। তো দেখো ওদিকে টাইমের জলটাও এসে গেছে, বলতে বলতে টাইমের জলটা যথারীতি ভরেও এসেছি। আর হলো তারপরে ঘরে এসে একটু ফল খেয়ে নিচ্ছি, কারণ ওই যে ওয়েটটা বেড়ে যাচ্ছে বলে ভাতটা অনেক আর কি পরিমাণে কম নিয়েছি আর খিদে পেয়ে গেছে। তো ওই জন্য অবশেষে এসে ফলটা খেয়ে নিচ্ছি। আর এমন পরিমাণে খিদে পেয়ে গেছে যে ফলটা খেলেও খিদেটা মিটবে না, কী করবো, কিছু করার নেই। ভাত বেশি পরিমাণে খেলে আবার ওয়েটটাও বেড়ে যায়। কার্বোহাইড্রেট নাকি আমাদের শরীরে ওয়েটটাকে বাড়িয়ে দেয়। ভাত বলো রুটি বলো দুটোতেই তো কার্বোহাইড্রেট থাকে। তো কী করবো। আর আজকে যেন একটা দুর্ঘটনা ঘটে গেছে। এখন বাজে হলো ওই 4:25 মতো, 3:45-এর দিকে হলো ডিমটা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। ডিমটা সেদ্ধ বসিয়ে আমি বিকেলবেলা একবার সমস্ত ঘরবাড়ি মুছে নিই। সমস্ত ঘরবাড়ি মুছে নিয়ে ছেলেকে রাস্তার দিকে আনতে গেছিলাম। এসে মনে পড়লি ডিম উনুনে, তো তারপরে তড়িঘড়ি করে গিয়ে দেখি ডিমটা পুড়ে গেছে। ছেলের তো আজকে আর ডিম খাওয়াই হলো না, কি করব, কপালটাই খারাপ। আর এখন আমি সমস্ত কিছু ভুলে যাই, জানি না কি করি, আমি মাথা আর ঠিক থাকে না মাঝে মাঝে, তার জন্য খুব গণ্ডগোলও হয়। বলি মনে ছিল না, বলে তোমার মনে ছিল না। তারপরে ছেলেকে কি খেতে দেবো, ভাত ছিল, ভাত খাবে না। অবশেষে একটা গ্লাস কেক ছিল, সেটা ফ্রিজ থেকে বের করে দিয়েছি। বললাম দাঁড়াও মিনিট 15-20 হলে খেয়ে নেবে। আর আমি যে দুটো বাচ্চাকে পড়াই তার মধ্যে একটা বাচ্চা 6-এ পড়ে, ওর এক্সাম আছে বৃহস্পতিবার থেকে, তো ওর কিছু প্রবলেম হচ্ছে, ওই জন্য বলেছিলাম বিকেলে 5টায় আসতে। তো ওর সঙ্গে ছেলেও পড়ে নিয়েছে। আর সন্ধ্যা 7:30 পর্যন্ত ছেলে আজকে ঘুমায়নি। আমি জিজ্ঞাসা করছিলাম তুমি ঘুমাবে কি ঘুমাবে না, বলছে পড়েই নি। তো ওর একটু কষ্ট হয়ে গেছিলো ঠিকই, কিন্তু পড়ে নিয়েছে। যাই হোক, তারপরে আমি রান্নাঘরের দিকে রুটি করতে যাব। আর ওর বইপত্র সমস্ত গুছিয়ে দেওয়া হয়েছে, আর পেন্সিলগুলো শার্প করে দিচ্ছি। আগের ব্লগে তো বলেইছি ওরা বাচ্চা মানুষ, ওদের স্কুলে পেন্সিল শার্প করতে দেয় না, কারণ হলো ছোট করে ফেলবে কাটতে কাটতে। আর পেন্সিলের যে গ্রাফাইটের গুঁড়ো টাইলসে পড়লে টাইলসটা নোংরা হয়ে যায়, উঠতে চায় না। ওই কারণে বাচ্চাদেরকে শার্পনারটা দেওয়া বারণ আছে ক্লাস 4 পর্যন্ত। আর কিছুটা তরকারি ছিল সকালের, ওই চাল কুমড়োর ডাল, বেগুন দিয়ে বড়ি দিয়ে, তো এগুলো গরম করে রেখেছিলাম। আর কিছুটা ভাত আছে, আর বরমশাই মিষ্টি এনেছে। ভেবেছিলাম আলু দিয়ে তরকারি করব আর কি, মাখা মাখা করে। তো ছেলে বলেছিল এটাই ওর খাওয়ার ইচ্ছা আছে, কিন্তু বলল যে বাবা মিষ্টি এনেছে, তোমার আর তরকারি করতে হবে না। তো অবশেষে আমি হলো রুটিগুলোই শুধু করে নিচ্ছি। আর আমার পেটে ব্যথার সমস্যা হচ্ছে 3-4 দিন ধরে, ওই জন্য হলো আমি ভাত যা আছে সবটা খেয়ে পারবো না, কিছুটা খাবো। আর রুটি করছি আর ঝেড়ে একেবারে সবার থালায় দিয়ে দিচ্ছি। আর আমি রুটি করার আগে সমস্ত আসন টাসন, জলের বোতল, থালা গুছিয়ে রাখি। তারপরে রুটি করা হয়ে গেলে সবাইকে গুছিয়ে তারপরে ডাকি। তো দেখো আমার রুটি করা হয়েও গেছে, আর সবার থালায় দিয়ে দিচ্ছি। আর ছেলে একটা খায়, একটা বলে খাবো কিন্তু পুরো একটাও খেতে পারে না। ওই একটা থেকে সবাইকে আবার কি বলবো টুকরো টুকরো করে দিতে থাকে। আর কিছুটা বাসন হলো আমি বেসিনে মেজে নিই, টিফিন বক্স টক্স অনেকগুলোই টিফিন বক্স হয়, ছেলের 3টে, বরমশাইয়ের দুটো, আর টুকটাক যে বাসনগুলো আবার কলঘরেও আছে, সেগুলোও কলঘর থেকে মেজে নেব, কারণ বেসিনের মধ্যে সমস্ত কিছু মাজা ঘষা করলে এই কি বলবো <clears throat> রান্নাঘরের মধ্যে কিছুটা নোংরা হয়ে যাবে, ওই কারণে কলঘর থেকে মেজে নিয়ে আসবো বড় বড় জিনিসগুলো, হাঁড়ি কড়াই। তো ওই দেখো কলঘরের থেকে এগুলো মেজে আনবো। আর ওদেরকে বলেছি তোমরা খেতে বসো, আমি এগুলো মেজে নিয়ে আসি। ওরা খেতে বসে গেছে কিন্তু যথারীতি আমি কলঘর থেকে ওইগুলো যথারীতি মেজে নিয়ে এসেছি। আর গ্যাসটাকেও পরিষ্কার করে রাখছি। রুটি করলে তো প্রচুর নোংরা হয়, বিরক্তকর লাগে একটা। আর আজকে কিন্তু আমার 8:30টার মধ্যে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর আমি না টাইম মেনটেন করে সমস্ত কাজকর্ম করার চেষ্টা করি, ওই জন্য আমি তাড়াতাড়ি সমস্ত কাজকর্ম করে উঠতে পারি। হ্যাঁ, এই যে কাজটা আমি 7:30টার মধ্যে করি সকালে, কারোর হয়তো কী বলবো 11টা 12টা লেগে যেতে পারে, কারণ 8টা 9টায় অনেকে ওঠে হয়তো, ওই কারণে। আর আমার এমন একটা অভ্যাস, আমি যদি রাত 12টায়ও আর কি ঘুমাই, আমার সেই উঠতে হবে হলো সকাল সকাল, না উঠলে না হয় না। আর সবাই তো খেয়ে দিয়ে চলে গেছে, রান্নাঘরটা এটাও পরিষ্কার করে নিয়ে জলের বোতলগুলো তুলে রাখছি, কারণ রাতের বেলা ছুঁচো টিকটিকি ঘুরে বেড়ায়, জলের বোতল টোতলে মুখ দেবে, আমার খুব ঘৃণা করে। তো রান্নাঘরের সমস্ত জানলা ফালনা দিয়ে এবার ঘরের দিকে চলে যাব। আর হাত মুখটা একটু ফ্রেশ করে ধুয়ে নেবো। আর বাসন মেজেছিলাম, ওই জন্য জলটা একটু দিয়ে দিচ্ছি পরিষ্কার করে।
তো বন্ধুরা, রান্নাঘরের সমস্ত কাজ গোছানো কমপ্লিট, বাসনপত্র মাজা কমপ্লিট। এবার ঘরের দিকে যাব। হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি, ড্রেসটা চেঞ্জ করব, কেননা রাত্রে বাসন মাজার কাজ করলে ড্রেসটা ভিজে যায়, অসুবিধা হয়। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করো। আমার ব্লগটি ভালো লাগলে তোমরা সকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো নিউ ব্লগে।